আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা বাসা থেকে বের হয়ে গেছি একদমই সকালবেলা। তো সারাদিন সারাদিন না, প্রায় ৩টা নাগাদ সাতক্ষীরায় কাজ ছিল। খাওয়া দাওয়া করে আমরা বের হইছি। আর এর আগে যেই সময়টা, এটা আমি নেক্সট ভিডিওতে আমি অবশ্যই সেটা দিব। ভিডিও আছে, ওটা আমি পরের পার্টে আর কি দিব। তো যাই হোক, আমরা ৩টা নাগাদ ওইখান থেকে মানে সাতক্ষীরা থেকে বের হয়ে গেছি যশোর মাইকেল মেলার উদ্দেশ্যে, যেটা মধুমেলা বললেও সবাই চিনতে পারবে। তো এখন মোটামুটি বলা যায় ঠান্ডা, কিন্তু ওয়েদারটা মানে মাশাআল্লাহ দিলে একদম হালকা হয়ে গেছে। বেশি একটা ঠান্ডা লাগতেছিল না, কিন্তু যখন গাড়ি চলতেছিল তখন বাতাসটা একটু বেশি মনে হচ্ছিল লাগতেছে। তো আমরা মানে অলরেডি মানে মধুমেলায় যে মানে যশোর যে মাইকেল মেলার মধুমেলায় যেটাই না বলি, ওই রোডে কিন্তু অলরেডি ঢুকে গেছি। আর এই যে দেখেন আমরা তিনজন, মানে এত সুন্দর ওয়েদার ছিল, মাশাআল্লাহ দিলে আমি আর কি বলবো। আমার ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। আর আমরা কিন্তু একদম কাছাকাছি চলে আসছি, আর কিছু দূর গেলেই আর কি মেলা। তো এর ভিতরে আমাদের সাথে মানে তিনজনের যে ছোট ছোট গল্প, হাসি, আমরা যেরকম মজা করি তো সেরকম করতে করতে যাচ্ছি। তো অবশেষে আমরা মাইকেল মেলার আর কি একদম কাছাকাছি চলে আসছি। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কি পরিমাণের ইজি বাইক ছিল, বাস ছিল, আর মাইক্রো, প্রাইভেট কার। মানে রাত্রেবেলা যখন আসতেছি তখন আমি খালি দুই একটা খালি ওই যে মোটরসাইকেল রাখে গ্যারেজ দেখলাম। তো মানে লাখ লাখ বললে চলে, এত পরিমাণে ওইখানে মোটরসাইকেল ছিল। তো আমরা এই যে ঢুকেই একদম ভিতরে আর আমরা আমাদের গাড়িটা রাখি। আর এইখানে আনাবার তুলনায় এবার প্রায় গ্যারেজ ভাড়া অনেক বেশি নিছে। তো যাই হোক, তারপরে গাড়িটা রেখে আজকে আমরা তিনজনে ফুল দমে আর কি ঘুরেছি। আর এই যে দেখেন সুলাইমান, সে আবার এখানে এই কার্ড লাগাই দিল সুলাইমান রে। সে আবার এই যে এটা দিয়ে মানে খুব খুশি। তারে মানে মাইকেল রে বলছে মাইকেল দাদুর বাড়ি যাচ্ছে। আর কোন জন্মের দাদু আমি এটা নিজেও জানি না। তো খালি ওরা একবার বলা হয়েছে দাদু, তো সে বলতেছে এই যে এখানে যে টিকিট কাটতেছিল এক আন্টি ছিল, তারেও দেখাচ্ছে যে মাইকেল দাদুর বাড়ি। তো এটা তার মাইকেল দাদুর বাড়ি, মানে আমার ছেলের। আমরা তিনজনে মিলে মানে ওইদিন যে কি বলবো এত পরিমাণ মজা করি। আর আমরা কিন্তু যাই মেলা শেষ হওয়ার আগের দিন, মানে বৃহস্পতিবারে যেহেতু মেলা শেষ হয়ে গেছে, আমরা বুধবার দিন আর কি গেছিলাম। তো ফার্স্টে ঢুকে দেখি তার ঘরবাড়ি, তার যে পুকুরটা ছিল পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ ছিল আর কি, বড় বড় শোল মাছ, কাতলা মাছ, অনেক রকমের মাছ ছিল। তো এই যে আমরা তিনজনে মিলে ঘুরতেছি। আর আমার সুলাইমান যেহেতু মাশাআল্লাহ আগের চেয়ে অনেক ভালো কথা বলা শিখে গেছে, সে কিন্তু একটু একটু করে অনেক জিনিস যেগুলো মানে চেনে সেগুলো মোটামুটি বলতেছিল। যে মানে মাইকেলের ভিতরে যে আসবাবপত্রগুলো ছিল এই যে সেইগুলি। তো এখানে সে একটা বড় দাঁত দেখে, তো সেটা আর দা বলতে পারে না। এই যে আপনারা সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন, তো সে বলে সেটা ছুরি, ছুরি। তো যাই হোক, ওরে নিয়ে আমরা দুইজনে একদম নাজেহাল অবস্থা। মানে সে কোথার থেকে কোথায় যায় আর কি করে সে নিজেই আর কি মানে ক্লিয়ার করে না। তো এটা হচ্ছে তার একটা ব্যবহার করা বাক্স ছিল। তার প্রথম স্ত্রী আর দ্বিতীয় স্ত্রী দুইজনই মোটামুটি দেখতে দেখলাম ভালোই। আগেও দেখছি, কিন্তু আনাবার আমরা যখন যাই রাত্রেবেলা অতটা ভালো করে দেখা যায় না আর আশেপাশে ঘোরা যায় না। আর এইবার একদম ফুল আমরা সকাল সকাল গেছি যেহেতু একদম দিনের আলোতে সব। এই যে তাদের খাট, টেবিল, মানে মোটামুটি জিনিসপত্র। আর এই দেখেন সুলাইমান এই কাগজপত্র মানে যে নামগুলি সেইগুলো সে মানে উল্টাপাল্টা করে দিচ্ছিল। আমরা দুইটা মানুষ, আমি আবারও বলতেছি যে তারে কীভাবে সামলাই একমাত্র উপরে আল্লাহ জানে আর আমরা দুইজন জানি। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা দুইজনে মিলে দেখেন একটু মজা করতেছি। আর আমার জামাই কিন্তু দেখেন আমাকে একটা ফুল ছিঁড়ে দিয়েছে, সেই ফুলটাই আর কি আমি মাথায় দিয়েছি। আর এই যে আমরা তিনজনে মিলে, আর সে বলতেছে এটা মাইকেল দাদু, তো আমি তারে বলছি এইদিকে তাকাও, এইদিকে তাকাও, তো সে কিন্তু অনেক খুশি। আর এই যে আমরা দুইজনে মিলে, তো আমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমরা এই যে দরজাটার সামনে যে আমি বসলাম, এখানে আমি বলতেছিলাম যে আমরা ৫ বছর আগে এইখানে মানে দুইজন একসঙ্গে খালি বসছিলাম, আর এখন দেখেন তিনজন নিয়ে বসছি। আমরা প্রায় প্রত্যেক বছর বলবো না, আগের বছরেও আসছিলাম কিন্তু রাত্রের কারণে আমরা ঢুকতে পারিনি আগের বছর। আর এইবার আমরা মোটামুটি আর কি ঢুকতে মানে ভিতরে ঢুকতে পারছি। আর আগে খালি মানে সুলাইমান হওয়ার আগে আমি দুইবার গেছি, সুলাইমান হওয়ার পরে দুইবার যাওয়া হয়েছে আবার। কিন্তু আগের বছর সুলাইমান এটার ভিতরে আর কি বাড়িতে ঢুকতে পারিনি, বাইরে মেলা ঘুরে চলে গেছিলাম ওরে নিয়ে। কিন্তু এইবার মোটামুটি আমরা তার বাড়ি আর কি সুলাইমানে নিলাম। তো সেই কারণে বললাম যে ৫ বছর আগে আমরা সেম জায়গায় সেম পজিশনে দুইজন ছিলাম, এখন আমরা তিনজন। আর এই যে মাছ, আমার ছেলে কিন্তু মাছটা দেখতেছিল অনেক মনোযোগ দিয়ে। তো এই যে আম গাছটা, এই আম গাছটাও আমাদের অনেক স্মৃতি আছে। এই যে আমরা দুজন বলতেছিলাম আমরা এখানে প্রচুর পরিমাণে আগে মানে আগে এসে ছবি তুলছি। আর এবার দেখেন আমার মাশাআল্লাহ আমার ছেলের সঙ্গে। আর আমার ছেলে যতই দুষ্টামি করুক না কেন, ও যখন আমাদের সাথে না থাকে, মানে আমরা দুইজন যখন থাকি, মানে ভালো সময় হয় যায়, কিন্তু ওরে আমরা প্রচুর পরিমাণে মিস করি। ও যে আমাদের দুইজনের এই যে ক্লান্তি দেয়, সেটা আমাদের কাছে মনে হয় অনেক শান্তি। তো সে দেখেন কত ভালো। এখানে কয়টা ছেলেমেয়েরা আর কি, ওরা হয়তো ছেলে মেয়ে বলবো না, আমার সেম বয়সী হবে হয়তো। তো তারা ছিল। তো তাদেরকে দেখেন আমার ছেলে কত সুন্দর করে প্রথমে ছেলে ছেলে, আমি বললাম যে না, এটা চাচ্চু বলো। আর মেয়ে বলতেছে মেয়েদের, সে আবার বলছে মেয়েদের আমি আন্টি বলতে হয়। তো বলছে আন্টি ব্যাগ, তো তাদের ব্যাগটাও সে নিজে আর কি দেয়। তো তার মধ্যে দেখেন আমার জামাই একটা বই কিনছে। তো সে বইটা কিনে মোটামুটি পড়তে মানে হাইয়েস্ট গেলে নাম হয়তো ২-৩ পৃষ্ঠা আর কি পড়েও উঠতে পারেনি। তো তার আগেই তার ঘুম চলে আসছে। তো তারপর আর কি সুলাইমান তারে আর কি নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করে। আর যেহেতু আমরা অনেকটা সময় এখন ভিতরে, আমাদের এবার বাইরে যেতে হবে, মেলা ঘুরতে হবে, বাইরেও ঘুরতে হবে। আর সন্ধ্যার পর যেহেতু ঠান্ডা হয়ে মানে অলরেডি ঠান্ডা পড়ে যাবে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করতে যাই। আর এই দেখেন সুলাইমান। তো অবশেষে আমরা ওনার বাড়ি থেকে বের হই আর এখন আমরা যাচ্ছি নদীর দিকে, যেটাকে বলে আপনার যেখানে বসে মাইকেল আর কি তার কবিতা লিখতো। নদীটার নাম ছিল কপোতাক্ষ নদ। তো ওইখানে আর কি কবির অজস্র কবিতা, গল্প তো মোটামুটি আমাদের সবারই জানা বা শোনা। তো যেটাই হোক না কেন, এখানে দেখেন আমরা কিন্তু মাইকেলের যে পুতুলটা, তো তার সামনে আমার জামাইয়ের, আমার ছেলে, আমরা তিনজনে মিলে আর কি ভিডিও নিচ্ছিলাম। আর এখন আমরা যাচ্ছি কিন্তু কপোতাক্ষ নদে। আর এই নদীতে মানে আমরা যখন মানে একটা নৌকা ঠিক করি, তো মাঝিটা কিন্তু আমাদের অনেক মানে অনেক রকমের গল্প বলে যে কি কাহিনী বা কি কি হয়, মোটামুটি এগুলো কিন্তু শুনতেও একটু একটু ভালো লাগে। আর এরকম একটা জায়গায় মানে একটা কবি বললে চলে যে তার সেই নদীতে চলাফেরা করছে, আলাদা রকম কিন্তু একটা ফিল। তো যাই হোক, এই নদীতে কেড়েই কিন্তু মাইকেল শেষবারের মতো ইন্ডিয়ায় চলে যায়। আর তার সমাধি কিন্তু ইন্ডিয়াতেই আছে। আমার এটা জানা ছিল না, তো আমি আমার জামাই আর কি বলে আর এই মাঝিটার কাছ থেকে আমি শুনি। তো আপনারা যদি একটু খেয়াল করেন যে হালকা হালকা কুয়াশা আর পানিতে ছোট্ট ছোট্ট শ্যাওলা আর চারিদিকে একদম মানে নিস্তব্ধ ঠান্ডা হাওয়া, তো এইরকম একটা ফিল মাশাআল্লাহ অন্যরকম। আর সাথে যদি থাকে আপনার কাছের মানুষগুলো তো আর কোনো কথাই নেই। আর এখানে কিন্তু আমরা নৌকা আমাদের সঙ্গে আরো দুইজন ওঠে। আমরা দুই মানে টোটালি আমরা চারজন ছিলাম বড় মানুষ। আমরা বেশি লোক মানে তারা আর আমরা নৌকাটা শেয়ারে নেই। তো যাই হোক, বেশি একটা লোক আর কি নেয়নি। আমরা একদম মানে রিল্যাক্সে মাথা মাথা ঘুরি। আর এই যে সুলাইমান, সে কিন্তু নদীতে, আমি তো আগেও আমার নদীর ভিডিও আছে আপনারা অবশ্যই দেখছেন, সে কিন্তু নদীতে প্রচন্ড পরিমাণে মজা করে। আর এইবারে মানে বললাম না, পুরো 16 কলা আমাদের পূর্ণ হয়ে গেছে। মানে চারিদিকে ঘুরে বেড়ায়ে মানে খেয়ে দিয়ে একদম মাশাআল্লাহ ফুল মুড ভালো ছিল ওই দিন বলা চলে। আর প্রচুর সময় নিয়ে যেহেতু আমরা গেছি আজকে, আর আমাদের মানে কোনো জায়গা কোনো রকমে আমরা তিনজন আর কি মিস করিনি।
আর এটা কিন্তু মিষ্টি নদী, আমাদের ওইদিকে মানে যশোরের ওইদিকে কিন্তু প্রায় পানি কিন্তু মিষ্টি, এটা তো অনেকেরই জানা। তো এক পর্যায়ে অনেকটা সময় ঘোরাঘুরির পর এই যে এখন আমরা উপরে উঠে গেছি। আর এই যে দেখেন সুলাইমান, সে মানে আন্দাজে গুন্দাজে কোন দিকে যে হেঁটে চলে যায় সে নিজেও জানে না। আর অবশেষে এবার আমরা মেলার ভিতরে ঢুকলাম। যেহেতু একদম মানে নৌকা থেকে উঠছি আর সন্ধ্যা হয়ে গেছে। যখন নৌকায় ছিলাম তখনই আজান দিচ্ছিল। তো এটা ছিল যেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে, তো সেই মাঠে তো মোটামুটি লোকজন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণের ওইখানে লোক আছে। একদম ছোট থেকে মানে বুড়ো পর্যন্ত এখানে সব মানুষ আছে। তো যাই হোক, আমরা একটু রিল্যাক্স করতেছিলাম। আর এই যে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই খাওয়া দাওয়ার ভিডিওটা মানে আমি পরের পার্টে দিব, তো আপনারা এটা অবশ্যই দেখবেন। আর দেখেন একদম মেলায় কি খাবেন কি নিবেন, আমরা মানে কোন দিকে যাব আমরা আগামাথা খুঁজে পাচ্ছিলাম না। তো অবশ্যই বলি এখানে কিন্তু এই যে এইগুলো সব আর কি সার্কেস হচ্ছিল, যাত্রা হচ্ছিল। তো আমি সুলাইমানরে নিয়ে যে কারণে আমি আর এগুলো আমি মানে প্রথমে একবার গেছিলাম, তো নাচ গান হয় এগুলি মোটামুটি ভালো না বললেই চলে, তাও মানুষজন দেখে। আর দেখলাম প্রচুর পরিমাণের ভিড় হচ্ছে। তো তারপরে আমরা এখানে খেলনার এদিকে আসলাম, মানে মেলার মূল আকর্ষণ যেদিকে হচ্ছে। তো নৌকা, সুলাইমান কিন্তু প্রত্যেকবার নৌকায় ওঠে, কিন্তু এই নৌকাটা দেখলাম দুইটা নৌকা একসঙ্গে, তো এটা আমার ভয় লাগে, আমি আর উঠতে দেইনি। তার আমি ট্রেনে আর ঘোড়ায় উঠাই। তো এর ভিতরে একটা কাজ হয়, আমার ফোনটা আর কি চার্জ থাকে না, তো এক পর্যায়ে আমি ভিডিও করতে পারি না, কিছু ভিডিও আর কি আমি মানে করিনি বললেই চলে। তো তারপর আর কি আমার জামার ফোনটা নেই, আর পরে এই ভিডিওগুলো আমি করি। তো দেখেন সুলাইমান এখানে আর কি বল নিল, খাবার দাবার আমি একটু কিনলাম। আর এই আঙ্কেলটা হচ্ছে মানে তার কাছ থেকে আমরা এই যেই এটা কিনি, গিটার মতো কি এটা আমি নিজেও জানি না, কিন্তু এটার মানে মানে সুরটা অনেক সুন্দর ছিল। যারা মাইকেলে গেছেন তারে হয়তো অবশ্যই আপনারা দেখছেন। তো এই যে আমার জামাই আর কি তার কাছ থেকে শিখে নিচ্ছি। আর এই যে আমার হাতে অলরেডি আমি নিয়ে নিছি। আর আমরা যখন এখান থেকে বেরোচ্ছি প্রায় ১০টা না ৯টা বেজে গেছে। আর এই যে আমরা মানে মোটামুটি সব দিকে একটু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কি করা যায়। তো আমার ছেলেও কিন্তু কম না, সেও কিন্তু মানে বাজনা বাজানোর জন্য রেডি। তো অবশেষে তারও কিছু খেলনা-টেলনা কিনে দেই, আমরাও একটু খেলনা-টেলনা নেই। মানে আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস-টিনিস নেই। যেহেতু বললাম মোবাইলটা ভালো ছিল না, এর কারণে আর নিতে পারিনি। তো তারপরে আমরা আস্তে আস্তে এই যে গাঁটটি বস্তা গুছাই বাড়ি চলে আসি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিন্তু আমার ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি একটু বেশি বগর বগর করলাম, আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটা একটু বড়, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি করতে পারি, বেশি বেশি করে ভিডিও দিতে পারি। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ করে ভিডিওটা শেয়ার করে যাবেন। তো ভালো থাকেন।